ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। পৃথিবীর মানুষ তোমরা সারিউ, দৌড়াও দৌড়াও, দ্রুত যাও, ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, তোমাদের রবের মাগফিরাতের দিকে, তোমাদের রবের ক্ষমার দিকে। যেখানেই তোমরা রবের ক্ষমা পাবে সেখানেই যাও, যেভাবে তোমরা রবের ক্ষমা পাবে সেই কাজেই করো, সেদিকেই তোমরা দ্রুত যায় দৌড়াও। ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, তোমাদের রবের ক্ষমার দিকে, ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, এবং ওই জান্নাতের দিকে যেই জান্নাতের পরিধি হচ্ছে আসমান এবং জমিনের সমতুল্য। আসমান এবং জমিনের ব্যবধান যত বিশাল, এই জান্নাতের ব্যবধান হচ্ছে এত বিশাল, এই জান্নাতের দিকে তোমরা দ্রুত যাও, দৌড়াও। ওয়াইদ্দাত লিল মুত্তাকিন, এই জান্নাত মুত্তাকিদের জন্য, পরহেজগারদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রস্তুত করে রেখেছেন। তাহলে মুত্তাকি কারা? তিনটা কারণে মানুষ মুত্তাকি হতে পারে। এক, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই। এক নম্বর হচ্ছে যেই সমস্ত মানুষরা খরচ করে, ব্যয় করে আল্লাহর রাস্তায়, সচ্ছলতা অসচ্ছলতা, কিছু নাই দেওয়ার মতো তাও চেষ্টা করে দেওয়ার জন্য। দুই নম্বর হচ্ছে ওয়াল কাযিমিনাল গায়য, ওয়াল কাযিমিনাল গায়য, যে সমস্ত মানুষরা রাগকে নিয়ন্ত্রণ করতে পারে, যে কোনো কারণে আপনার রাগ হয়েছে, আপনি রাগকে নিয়ন্ত্রণ করলেন, এদের জন্য জান্নাত রেডি করা হয়েছে। লাফিনা আনিন নাস, এবং যে ব্যক্তি মানুষদেরকে ক্ষমা করে দেয়, ক্ষমা করে দেওয়ার গুণ যার মাঝে আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এর জন্য জান্নাত রেডি করে রাখা আছে।